বিসমিল্লাহ রহমান রহিম। লালমনিরহাট সদর এলএসডি হইতে টিসিবির পণ্য সরবরাহ করা হচ্ছে। এটা হলো অক্টোবর মাসের পণ্যগুলো হলো তেল দুই লিটার, ডাইল দুই কেজি, চাল পাঁচ কেজি। মোট প্যাকেজের মূল্য চারশত সত্তর টাকা। আমি আবারও লোকেশনটা বলছি, লালমনিরহাট পৌরসভার দশটি কেন্দ্রে আজকে মাল সরবরাহ করা হচ্ছে। দশটি পয়েন্ট, যারা ভোক্তা আছেন নিজ পয়েন্টে যোগাযোগ করুন। পণ্যগুলো হচ্ছে তেল দুই লিটার, ডাল দুই কেজি ও চাল পাঁচ কেজি। প্যাকেজের মোট মূল্য চারশত সোয়াত্তর টাকা। লালমনিরহাট শুধু পৌরসভার দশটি পয়েন্টের জন্য।
পাঁচ সাত জনের পিছিয়ে রেডি ডাইল তোলা লাগবে।
সবাইকে ধন্যবাদ।
এই লিমন ভাই কাটিয়ে।